আচ্ছা, যেই ভাইরা নতুন নতুন জিমে ঢুকেছো বা তোমরা নতুন নতুন ব্যায়াম করছো, বাড়িতেই হোক, তো একটা জিনিস আমরা অনেক সময় শুনতে পাই যে নাকি যে হস্তমৈথুন করলে আমাদের বডিটা আর হবে না, আমরা জিম করলে যেটা হলো বৃথা হয়ে গেল। তো এই ক্ষেত্রে বলবো, তো এই জিনিসটা কতটা সত্যি না, এটা করলে কি সত্যি আমাদের শরীরের থেকে টেস্টোস্টেরন যে হরমোনটা সেটা কি কমে যায়? তো এই বিষয়ে ভিডিও করবো। তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট এবং এই বিষয়ে বলতে অনেকে লজ্জা পায়, তো এটা কিন্তু লজ্জা পাওয়ার কোনো ব্যাপার না, এটা একটা ন্যাচারাল প্রসেস বা ন্যাচারাল জিনিস, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা মন দিয়ে তোমরা শেষ পর্যন্ত দেখো, অনেকটা ইনফরমেশন তোমাদের কাজে লাগবে আর অনেক ভুল ধারণা তোমাদের আজকে ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে এরকম টাইপের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবে। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডির উপরে দেখতে পাচ্ছ, এই আইডি থেকে ফলো করবে বা নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট ওখানে গিয়ে ফলো করে মেসেজ করতে পারো কোনো রকম প্রশ্ন যদি তোমাদের মনের মধ্যে থাকে। তো চলো মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। তো তোমাদেরকে সবার প্রথমে একটা ডাউট ক্লিয়ার করে দিই যে হস্তমৈথুন বা মাস্টারবেশন করলে তে তোমাদের কিন্তু শরীরের টেস্টোস্টেরন সেটা কিন্তু কখনোই কমে না, এটা একেবারে ভুল ধারণা। কারণ আমাদের শরীরে এত পরিমাণে তৈরি হয় ন্যাচারালি, তো সেটা কিন্তু কমবে না। আমরা যারা ভাবি যে আমরা হস্তমৈথুন করলাম যে আমাদের শরীর থেকে টেস্টোস্টেরন কমে যাচ্ছে, এটা কখনোই এটা কিন্তু সম্ভব না বা এটা কখনোই হয় না। তোমরা যারা এটা যার কাছে শুনেছো সে একেবারে এটা রং ইনফরমেশন দিয়েছে আর এটা একেবারে ভুল ধারণা। তো আমি এক্ষেত্রে বলবো, আমি আরেকটা জিনিস আগে বুঝিয়ে দিই, সেটা হলো কি, দেখো সাপোজ তোমরা আজকে হস্তমৈথুন করলে, তো তোমাদের দেখবে মোটামুটি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু যে প্রোডাকশান সেটা কিন্তু আবার পরিপূর্ণ হয়ে যায়, এটা কিন্তু কমে না। এক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের কী করতে হবে, যখন তোমাদের খাদ্য খাওয়ার ব্যাপারটা আছে না, সেটাকে একটু লক্ষ্য রাখতে হবে। মানে তোমরা যখনই খাওয়া দাওয়া ঠিক করবে বা ঘুম দিবে তখনই কিন্তু সেটা আবার পরিপূর্ণ হয়ে যায়। এক্ষেত্রে বলবো এটা কিন্তু কমে না, এটা বলেই একেবারে ভুল ধারণা। তোমরা গুগল সার্চ করেও দেখতে পারো এই জিনিসটা। তো তারপরে এবার আসে যে জিম করলে আমরা হচ্ছে করতে পারবো কিনা, বডি হয় কিনা। দেখো আমাদের বডি গ্রোথ করতে বা আমাদের হচ্ছে হাই হাইট বাড়তে যেটাই হোক আমাদের কিন্তু টেস্টোস্টেরনের দরকার পড়ে, ঠিক আছে? আমাদের বডিটাকে গ্রোথ করতে বা আমাদের ফ্যাট লস করতে এটা কিন্তু আমাদের টেস্টোস্টেরনের দরকার পড়ে। তো এই ধারণার থেকেই অনেকে বলে যে আমরা যখন ওরকম করবো আমাদের টেস্টোস্টেরনটা কমে যাবে, আমাদের কিন্তু বডি হবে না। তো আমি বলবো না, এটা ভুল ধারণা। কারণ হলো, তো দেখো তোমরা যতই করো তোমাদের শরীরে কিন্তু আবার হরমোনটা কিন্তু অটোমেটিকলি কিন্তু আবার প্রডিউস হয়ে যাবে, ঠিক আছে? যখন হয়তো বললাম প্রথমে যে খাওয়া দাওয়া, তারপর তোমাদের ঘুম, এইসব যখন ঠিক হবে, এর সাথে তোমরা ওয়ার্কআউটটা যখন করবে না, তখন দেখবে ন্যাচারাল টেস্টোস্টেরন এমনি বেশি ইনক্রিজ হবে। তো এক্ষেত্রে কিন্তু কমার কোনো রকম ধারণা নেই। তবে হ্যাঁ, কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কি, দেখা গেল তোমরা এখন ব্যায়াম করবে, দেখা গেলো আর এক ঘন্টা পরে ব্যায়াম করবে, তো ব্যায়াম করতে যাওয়ার আগে এবং ব্যায়াম করার পরে এই টাইমটা তোমরা করবে না এরকম। এটাতে কি হয় দেখো, তোমরা যখন করবে তোমাদের গুড হরমোন একটা এর সাথে রিলিজ হয়ে গেল, তো হওয়ার পরে তোমাদের কি হয়, শরীরটা কিন্তু রিল্যাক্সে চলে যায়, ঠিক আছে? তো এর ফলে কিন্তু একটু মনে হয় যে দুর্বল হয়ে যাচ্ছি বা এরকম কিছু মনে হয়, যেহেতু শরীরটা পুরোপুরি রিল্যাক্সে চলে গেল। এক্ষেত্রে বলবো তোমরা যখন ব্যায়াম করবে, ব্যায়াম করার দুই ঘন্টা তিন ঘন্টা আগে করবে না, বা ব্যায়াম করার পরে দুই তিন ঘন্টা পরে করবে না, এটাতে বেশি রিল্যাক্স হবে, মানে শরীরটা রিল্যাক্সে চলে যাবে, মানে মুডটা তখন কিন্তু হবে না, কারণ শরীরটা তখন সুখ চায় এক কথায়, ঠিক আছে? তো তোমার তো ঘুমোতে ইচ্ছে করবে, একটা রিল্যাক্স বোধ হয় না। তো সেই জন্যই আমি বলবো যে তোমরা যখন ব্যায়াম করবে বা জিম করবে, তোমরা মোটামুটি দু ঘন্টা আগে ব্যায়াম করার তখন করবে না, বা তোমরা ব্যায়াম শেষে করবে না, কারণ দেখো ব্যায়ামের মধ্যে আমাদের অনেক খাটনি হয়, খাটনির পরে তোমরা যখন করবে তোমাদের আরও শরীরটা রিল্যাক্সে চলে যাবে। তো এক্ষেত্রে বলবো তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। শুধু ব্যায়াম করা দু ঘন্টা আগে বা তিন ঘন্টা আগে তোমরা করবে না, বা ব্যায়াম করার পরে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে তোমরা করবে না। তাছাড়া তোমরা অন্য টাইমে করতে পারো, এতে কিন্তু কোনো রকমের টেস্টোস্টেরন কম হয় না এবং তোমাদের কিন্তু বডিও কমবে না। হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা হলো কি, দেখো যে কোনো জিনিস অতিরিক্ত মাত্রায় খারাপ, যে কোনো জিনিস তোমরা যদি একটা খাবারও বেশি খাও না, সেটা কিন্তু দেখবে তোমাদের পেট খারাপ হয়ে যাবে। তো এর জন্য বলবো যে বেশি জিনিসটা খারাপ। যখন তোমরা লিমিটেশান, ঠিক আছে, মোটামুটি সপ্তাহে দুবার তিনবার, ঠিক আছে, একবার ন্যাচারাল প্রসেস, ন্যাচারাল জিনিস, এটা কোনো ব্যাপার না, এটাতে কোনো রকম কোনো ক্ষতিও না। তোমরা ভালো কোনো ডাক্তারের কাছেও তোমরা শুনতে পারো এই জিনিসটা, কোনো ব্যাপার না এটাতে, ঠিক আছে। আর অনেকে রং ইনফরমেশান দেয়, এর জন্য এটা কিন্তু একটা বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে। তো এক্ষেত্রে বলবো তোমরা এরকম উল্টাপাল্টা চিন্তাধারা বা এর জন্য অনেকে উল্টাপাল্টা ট্যাবলেট ট্যাবলেট খায়, এগুলো কিন্তু কখনোই করবে না। কারণ একটা মানুষের যখন মোটামুটি তিরিশ বছরের আগে অবধি উনত্রিশ বছর অবধি কিন্তু ন্যাচারাল টেস্টোস্টেরন কিন্তু শরীরে কিন্তু প্রডিউস হতে থাকে। হ্যাঁ, যখন তিরিশ বছর হয়, তিরিশের ওই পার থেকে প্রত্যেক বছর এক পার্সেন্ট করে কিন্তু শরীরে টেস্টোস্টেরন ড্রপ হতে থাকে। এবং তোমরা যদি ব্যায়াম, এছাড়া তোমরা হচ্ছে বিশেষ করে পায়ের ব্যায়াম, হ্যাঁ, এসব যখন তোমরা করবে, এর সাথে খাওয়া দাওয়া, ড্রাই ফ্রুট এবং ডিমের কুসুম বেশি পরিমাণে না, মোটামুটি এইসব যখন তোমরা খাবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু মেনটেন করতে সাহায্য করবে। যাদের বয়সটা বেশি আছে তাদের কথা বললাম। মেন আজকের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সোজা সাপটা কথা, আমি ঘুরে পেঁচে বলছি না। দেখো, তোমরা যদি জিম করো বা ব্যায়াম করো, এর সাথে তোমাদের যে হস্তমৈথুন করলে তোমাদের বডি কখনোই কমবে না। এটা কোনো জায়গায় লেখা নেই যে তোমাদের হস্তমৈথুন করলে তোমাদের বডিটা কমে যাবে, এটা খুব ভুল ধারণা। তোমাদেরকে শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হলো যে তোমাদেরকে ব্যায়াম করার দু ঘন্টা তিন ঘন্টা আগে তোমরা করবে না, ব্যায়াম করার দুই তিন ঘন্টা পরে তোমরা করবে না। তাছাড়া তোমরা যে কোনো টাইমে করো, তোমাদের কোনো রকম মানে ক্ষতি করবে না এবং তোমাদের কিন্তু হরমোনটাও কিন্তু কমে যাবে না। এগুলো সব একেবারে ভুলভ্রান্ত ধারণা, হয়তো বা আমার এই কথাতে সবাই একমত নাও হতে পারে। তো যারা একমত হবে না, তো তোমরাদেরকে বলবো তোমরা একটু গুগল সার্চ করো বা কোনো ডাক্তারের কাছে তোমরা পরামর্শ নিয়ে তোমরা দেখতে পারো, তারপরে আমাকে এসে কমেন্টটা করতে পারো। তো ইনফরমেশনটা মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত। যারা নতুন নতুন ব্যায়াম বা জিম করছো, তো তাদের মনের মধ্যে এটা থাকে যে আমরা ব্যায়াম করলে একেবারে আমাদেরকে ছেড়ে দিতে হবে, না হলে বডি হবে না। এটা একেবারে ভুল ধারণা, আমি বারবার বলবো এটা একেবারে ভুল ধারণা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর সবথেকে বড় ব্যাপার ভিডিওটা শেয়ার করবে সবার মাধ্যমে, কারণ জানো তোমার জন্য অন্য কেউ এটা জানতে পারে যারা ব্যায়াম করে বা যারা ফিটনেস লাইফে রয়েছে। অবশ্যই সবার সাথে শেয়ার করো। আর এরকম টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দাও, আর উপরে ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে দিও। আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye.